নমস্কার বন্ধুরা, অস্তিত্বের বিশাল ট্রাভেস্টিতে কর্মের ধারণাটাই তার জটিল সূত্র বুনেছে জন্ম, মৃত্যু এবং পুনর্জন্মের চক্রকে নির্দেশ করে, যা আত্মা তাদের জীবনের মধ্যে দিয়ে যাত্রা করে। হিন্দু দর্শন অনুসারে কর্মের কারণ ও প্রভাবের আইন মহাবিশ্বকে পরিচালনা করে, তাদের কর্ম এবং উদ্দেশ্যের উপর ভিত্তি করে সমস্ত প্রাণীর ভাগ্য গঠন করে। কর্মের কাঠামোর মধ্যে মানব জন্ম একটি মূল্যবান এবং বিরল সুযোগ হিসেবে বিবেচিত হয়, যা আত্মাকে তাদের অতীত কর্ম এবং সঞ্চিত যোগাযোগ ফলস্বরূপ দেওয়া হয়। ভাগবতগীতা হিন্দু ধর্মের একটি শ্রদ্ধেয় ধর্মগ্রন্থ মানব জীবনের তাৎপর্যকে পূর্ণময় এবং আত্মাধিক পরিবর্তনের চূড়ান্ত হিসেবে ব্যাখ্যা করেছে। সুদামার গল্প একজন নম্র ব্রাহ্মণ এবং ভগবান কৃষ্ণের প্রিয় বন্ধু কর্মের ঐশ্বরিক আর্কেস্টন এবং মানব জন্মের দিকে আত্মযাত্রায় অন্তর্দৃষ্টি প্রদান করে। সুদামার জীবন দরিদ্র এবং কষ্ট দ্বারা চিহ্নিত ছিল, তবুও তিনি তার বাল্য বন্ধু ভগবান কৃষ্ণের প্রতি তার ভক্তিতে অবিচল ছিলেন। সুদামার ভক্তি গভীর হওয়ার সাথে সাথে তিনি নিজেকে সাধু ও ঋষিদের সঙ্গে খোঁজার জন্য আকৃষ্ট হয়ে দেখেন, যারা তাকে ধর্মগ্রন্থের নিরবধি জ্ঞান এবং ধার্মিকতার পথ প্রদান করেছিল। নিঃশেষতা, সমবেদনা এবং ভক্তিমূলক কাজের মাধ্যমে সুদামা প্রচুর আধ্যাত্মিক যোগ্যতা সঞ্চয় করেছিলেন। একজন মানুষ হিসেবে তার পুনর্জন্মের পথ প্রশস্ত করেছিলেন। ভাগবতগীতা ভগবান শ্রীকৃষ্ণ ঘোষণা করেছেন, যাদের মন সততা ও সমতায় স্থাপিত, তারা ইতিমধ্যেই জন্ম মৃত্যুর অবস্থাকে জয় করেছে। তারা বৃক্ষের মতো কুষ্ঠিহীন এবং এইভাবে তারা ইতিমধ্যেই বৃক্ষে অবস্থিত। এই শ্লোকটি জন্ম ও মৃত্যুর চক্র অতিক্রম করার ক্ষেত্রে সাম্য ও বিচ্ছিন্নতা গুরুত্বের উপর জোর দেয়, যা বস্তুগত রাজ্য থেকে মুক্তি এবং ঐশ্বরিকের সাথে মিলনের দিকে পরিচালিত করে। একইভাবে রাজা হরিশ্চন্দ্রের গল্প আত্মার ভাগ্য গঠনের কর্মে রূপান্তরকারী শক্তির উদাহরণ দেয়। অসংখ্য পরীক্ষা এবং ক্লেশের মুখোমুখি হওয়া সত্ত্বেও রাজা হরিশ্চন্দ্র তার ধর্মের অনুগত অবিচল ছিলেন। এভাবে প্রচুর আত্মধিকার যোগ্যতা অর্জন করেছিলেন এবং একজন মহানীয় এবং গুণী রাজা হিসেবে তার শেষ পুনর্জন্মের পথ প্রশস্ত করেছিলেন। এই গল্প শিক্ষার মাধ্যমে আমরা বুঝতে পারি যে মানব জন্ম নিচ্ছুক সুযোগ বা কাকতালীয়তা ফল নয়, বরং অসংখ্য জীবনকালের প্রচেষ্টা, শিক্ষা এবং বিকাশের চূড়ান্ত পরিণতি। প্রতিটি আত্মা একটি অন্যান্য কর্মিক ব্লুপ্রিন্টের মধ্যে দিয়ে মানব রাজ্যে অবতীর্ণ হয়, যা তার অতীতের ক্রিয়াকলাপ এবং উদ্দেশ্যগুলি দ্বারা আকৃষ্ট হয় এবং আত্মোপলব্ধি এবং আত্মার বৃদ্ধির ক্ষমতা দিয়ে সমৃদ্ধ। এইভাবে মানব জন্মের দিকে আত্মার যাত্রা মহাজাগতিক আদেশের অন্তর্নিহিত ন্যায় বিচার এবং জ্ঞানের প্রমাণ হিসেবে কাজ করে, যেখানে প্রতিটি কাজ চিন্তাভাবনা এবং উদ্দেশ্য অস্তিত্বের উচ্চারিত তপস্বিতে অবদান রাখে। ধার্মিকতা, নিশ্চিততা এবং ভক্তি সাধনার মাধ্যমে আত্মার জন্ম ও মৃত্যুর চক্র অতিক্রম করতে পারে, শেষ পর্যন্ত সংসারের অন্তহীন চক্র থেকে মুক্তি অর্জন করতে পারে এবং এই ঐশ্বরিক প্রাণী হিসেবে তাদের শাশ্বত প্রাকৃতিক উপলব্ধি করতে পারে। সো বন্ধুরা, এরকম অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।